হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তিলোত্তমা বিশ্বাস। আজ আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ বই থেকে সুখ কবিতাটি পাঠ করব এবং প্রতিটি লাইন ব্যাখ্যা সহকারে পড়ব, সাথে শব্দার্থগুলোও পড়ব। সুখ, কামিনী রায়। নাই কি রে সুখ, নাই কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? এখানে বিষাদময় অর্থ দুঃখময়। পৃথিবীতে কিছু কিছু মানুষ বলে কোনো সুখ নেই আমার, এই পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, এই পৃথিবী শুধুই দুঃখময়। যাতনে চলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? এখানে নর অর্থ মানুষ। দুঃখের যন্ত্রণায় কেঁদে মরার জন্যই কি মানুষের জন্ম হয়? কবি এখানে প্রশ্ন করেছেন। আবার কবি বলছেন, বল ছিন্ন বিনে বল উচ্চ স্বরে। বিনে অর্থ বিনা, বল উচ্চ স্বরে মানে উচ্চ স্বরে বলো। না না না, মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাদাতে নরে। সৃজিলা অর্থ সৃষ্টি করা, বিধি অর্থ ঈশ্বর। কবি বলছেন যে উচ্চ স্বরে বলো, না না না, মানবের জন্য আছে উচ্চ লক্ষ্য, উচ্চতর সুখ আছে, ঈশ্বর কাঁদানোর জন্য সৃষ্টি করেনি। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া সমর অঙ্গন সংসার এই। কার্যক্ষেত্র অর্থ কর্মক্ষেত্র, সমর অঙ্গন অর্থ যুদ্ধক্ষেত্র, আর সংসার এখানে পৃথিবীকে বোঝাচ্ছে। কার্যক্ষেত্রে আমরা সবাই কাজ করি, নিজের মতো আমরা সুখ খুঁজে পেতে পারি, কার্যক্ষেত্রে উন্নতি করে সুখী হতে পারি আমরা। যাও বীর বেশি করো গিয়া রণ। এখানে রণ অর্থ যুদ্ধ। যে জিনিবে সুখ লভিবে সেই। কবি বলছেন বীর বেশে গিয়ে যুদ্ধ করো, যে জিতে যাবে সে সুখ লাভ করবেন, যে ব্যক্তি তার কর্মক্ষেত্রে জিতবে সে সুখ লাভ করবে। যেমন একজন ছাত্র বা ছাত্রীর কর্ম লেখাপড়া করা, সে যদি পরীক্ষায় ভালো ফলাফল করে তবে সে সুখ লাভ করবে। কবি বোঝাতে চেয়েছেন যে যে নিজের কাজে ভালো করবে সেই সুখ লাভ করবে। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও। এখানে বলি অর্থ বিসর্জন দেয়া, পরের কারণে নিজের স্বার্থকে বিসর্জন দেয়া।
তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। নিজের জীবনকে উৎসর্গ করে অন্যের জন্য উপকারে আসো বা অন্যের উপকার করে সুখ অনুভব করা যায়, কবি এটাই বুঝিয়েছেন। পরের কারণে মরণেও সুখ, মানে পরের জন্য মরলেও সুখ অনুভব করা যায়। যেমন আমরা 1971 সালে মুক্তিযোদ্ধাদের দেখেছি, তারা জীবন দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছেন, সেখানেও তারা সুখ অনুভব করেছেন। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। সুখ সুখ করে কাঁদতে বারণ করেছেন কবি। যত কাঁদা যাবে, যতই ভাবা যাবে, ততই হৃদয়ে কষ্ট হবে। এখানে হৃদয় ভার অর্থ হৃদয়ের কষ্ট বা মনের কষ্ট। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। অবনী অর্থ পৃথিবী। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। নিজের লয়ে মানে নিজের জন্য কেউ ব্যস্ত থাকতে এই পৃথিবীতে আসেনি। পৃথিবীর প্রতিটি মানুষ, প্রতিটা প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল। এজন্য আমরা যখন অন্যের উপকারে নিজেকে বিলিয়ে দেব, তখনই কিন্তু প্রকৃত সুখ আসবে। বন্ধুরা, আমরা এখন শব্দার্থগুলো দেখে আসি। বিষাদময়, দুঃখময়, ছিন্ন অর্থ ছেঁড়া, বীণে অর্থ বাদ্যযন্ত্র বিশেষের মাধ্যমে, উচ্চস্বরে মানে চড়া গলায়, বলিষ্ঠ কণ্ঠে, সৃজিলা অর্থ সৃষ্টি করলেন, বিধি অর্থ বিধাতা, নরে অর্থ মানুষকে, সমর অর্থ যুদ্ধ বা লড়াই বা রণ, যেটাই বলবে সেটাই হবে। কার্যক্ষেত্র কাজের জায়গা, প্রশস্ত প্রসারিত, অঙ্গন মানে আঙিনা, উঠান বা প্রাঙ্গণ, জিনিবে জয় করবে, লভিবে লাভ করবে, পরের কারণে মানে অন্যের জন্য, স্বার্থ নিজের সুবিধা বা ব্যক্তিগত লাভ, আপনার মানে নিজের, বলি মানে উৎসর্গ বা ত্যাগ বা বিসর্জন, তোমরা যেটা পছন্দ করবে সেটা দিলেই হবে। হৃদয় ভার অর্থ মনের কষ্ট, বিব্রত, ব্যতিব্যস্ত, দিশেহারা বা বিপন্ন। অবনী অর্থ পৃথিবী বা ধরা বা জগৎ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকো।